আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালোই আছেন। নেত্রকোনা শখের খামার ইউটিউব চ্যানেলের বিকালের এপিসোডে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। এই মুহূর্তে কত টাকায় ব্রয়লার মুরগি, সোনালি, ক্লাসিক, দেশি এবং আশপাশ রেডি মুরগির বাজার দর নিয়ে আলাপ আলোচনা করবো ইনশাল্লাহ। তো আজকে সারা বাংলাদেশের ব্রয়লার মুরগি সকালে যে রেটে কেনা বেচা করেছেন, বিকালে ওই রেটেই সম্ভবত কেনা বেচা হচ্ছে। এরপরও আপনারা অনেকেই হয়তো বা রেটগুলো পেয়েছেন, কে কোথায় কত টাকায় পাইছেন সেগুলো তুলে ধরলে আমরা সহ অন্যান্য ভিউয়ার্সরা উপকৃত হবে। আজকে জানুয়ারির উনত্রিশ তারিখ, অর্থাৎ উনত্রিশে জানুয়ারি দুই হাজার চব্বিশ সাল, সেই সাথে আজকে সোমবার বিকাল তিনটার এই লাইভ এপিসোড করার কথা ছিল, কিন্তু আমরা এটাকে শর্ট করার সুবিধার্থে আমরা এইভাবে দু একদিন ভিডিও দিব ইনশাল্লাহ। আজকে মুরগি কেনা বেচা হচ্ছে বিভিন্ন জায়গায় একশো পঞ্চাশ থেকে ষাট টাকার মধ্যে, কিছু কিছু জায়গায় আবার একশো ষাট থেকে সত্তরের মধ্যে কেনা বেচা হচ্ছে। আর আপনারা নিজের এরিয়াগুলোতে কে কোথায় কত টাকায় কিনেছেন বা বিক্রি করেছেন সেগুলো তুলে ধরতে পারেন। সোনালি কেনা বেচা হয়েছে দুইশো পঁচিশ তিরিশ টাকায়। সোনালিটা কিন্তু কমে গেছে, যেটা ক্লাসিক নর্মাল সেটা কিন্তু কমে গেছে। কালার বারটা দুইশো থেকে দুইশো পাঁচ টাকার মধ্যে বিক্রি হচ্ছে এবং টাইগার সেসু সুপার হাইব্রিড এগুলো এই কালার বার্ডের রেটই কেনা বেচা হবে। রিজেক্ট লেয়ারটা কেনা বেচা হচ্ছে দুইশো তিরিশের আশেপাশে, কোনো জায়গায় বত্রিশ, আবার কোনো জায়গায় আটাইশো কেনা বেচা হচ্ছে। ব্রাউন ককটা দুইশো থেকে দুইশো পাঁচের মধ্যে কেনা বেচা হচ্ছে, দুইশো অ্যাভেলেবেল কেনা বেচা হচ্ছে। তবে যেহেতু সোনালি ক্লাসিক নর্মালের রেটটা কমে গেছে, সুপার হাইব্রিড কালার বার্ড এগুলোর দাম আগামীকালকে কমে যাবে এরকম একটা সন্দেহ আছে। এরপরেও আল্লাহ ভরসা, সামনে বিশ্ব ইজতেমা আছে, ওই ইজতেমার মধ্যে হয়তোবা শুক্রবারে যদি ইজতেমা শুরু হয়ে যায় তাহলে বৃহস্পতিবার থেকে বাজার ভালো হবে সেরকম আশা রাখছি। এখন আমরা আপনাদেরকে বাচ্চার বাজারগুলো সংক্ষেপ করে দিই। বাহান্ন টাকায় প্যাকেটের গায়ে এমআরপি থাকলেও সত্তর টাকায় কেনা বেচা করেছে এবং বিভিন্ন অনলাইন প্ল্যাটফর্মগুলো পঞ্চাশের মধ্যে এক পঞ্চাশও বিক্রি করেছে। তো বিভিন্ন জায়গায় ভিন্ন ভিন্ন মতামত আছে, কে কোথায় কী রেট আছে আপনাদের মতগুলো কমেন্টসের মাধ্যমে প্রকাশ করুন। আজকে এই পর্যন্তই, পরবর্তী আপডেট সবাই দেখবেন সে আশা রেখে ভিডিও শেষ করছি। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।